আমার, আমাকে দেখলে যে অনেকে মনে করে আমি বাংলাদেশি না, অনেকে মনে করে যে আমি চাইনিজ কিংবা জাপানিজ কিংবা মিয়ানমার কিংবা অন্য একটা অঞ্চল থেকে, অন্য একটা দেশ থেকে আমি এসেছি। তা আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ যে নেরেটিভে আপনার বাংলাদেশকে বিভাজন করে গেছে, বিভাজনটা কি? আহ, যেমন আমি বাংলাদেশি না, আমি রাষ্ট্রদ্রোহী। যেমন মুসলমানরা যারা লম্বা লম্বা দাড়ি মুছ রাখে এরা জঙ্গি, এরকম বিভাজন করে কিন্তু রাজনীতি করেছে আওয়ামী লীগ এবং বিরো- ভারত। তো এখন আমাদের বাংলাদেশে কোনো হিন্দু নেতা কিংবা বৌদ্ধ নেতা কিংবা খ্রিস্টান নেতা কেন উঠে আসতে পারে না, কিংবা কেন বাংলাদেশ পন্থী রাজনীতি করতে পারে না? তার একমাত্র কারণ হচ্ছে এরকম ট্যাগিং রাজনীতি করে। এই বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে বাংলা এবং শেখ হাসিনাকে উৎখাতের জন্য অন্যতম অবদান রাখা একজন ব্যক্তির নাম, ব্লগারের নাম হচ্ছে আপনার পিনাকি, অ্যাক্টিভিস্টের নাম হচ্ছে পিনাকি এবং ইলিয়াস কিংবা কনক সরোয়ার, আহ, এরাই তো এরাই। এখন খুব।